অডিও নেওয়ার জন্য তোমার মুখটা আমার চ্যানেলে দেখানোর জন্য না, হাতে ধরিয়ে দাও, তাহলে তো ধরে। দেখো পুলিশের
আজকে যেই বেরিয়ে পড়েছি রাস্তায়,
চলুন আপনারা
ক্যাম্পে জমা দিন, ক্যাম্পে জমা। আজকাল আমরা রাস্তাঘাটে জমা দিতে যাব, কোনো রাস্তাঘাটে আমরা কোনো কাগজপত্র জমা দেবো, ক্যাম্পেই যাব।
ক্যাম্পেই যাবে। দাবি কি?
আমরা বাড়ি থেকে বেরিয়েছি যেখানে ক্যাম্পেই যাব।
দাবি দাবি কি? কোন দাবি?
দাবি আমরা শাহজাহান শেখের শাস্তি চাই, সিদ্দিক মোল্লার শাস্তি চাই।
শাস্তি চাই, সিরাজ শাহজাহান আর সিদ্দিকের শাস্তি চাই, সিদ্দিক প্রধানের শাস্তি চাই, সিরাজ শাহজাহান সিরাজ আছে সিদ্দিকী শাস্তি চাই।
একেবারে গ্রামের মহিলারা তারা কিন্তু একেবারে গ্রেপ্তারের দাবি, শাস্তির দাবিতে সোচ্চার হয়েছেন এবং সোচ্চার হয়ে কিন্তু এই মুহূর্তে রাস্তায় বিশাল বাহিনী এসে পৌঁছাচ্ছে। এই মুহূর্তে পুলিশের আধিকারিকরা এসে পৌঁছাচ্ছেন, র্যাফের ফোর্স এসে পৌঁছেছে এই মুহূর্তে।
ঝুপখালিতে নতুন করে উত্তেজনা। লিখিত অভিযোগপত্র হাতে নিয়ে যখন মহিলারা বেরোলেন, পুলিশের কথা মতোই তারা পুলিশ ক্যাম্পে যখন অভিযোগপত্র জমা দিলেন, তখনই কিন্তু পুলিশ তাদেরকে আটকালো এবং পুলিশের তরফ থেকে জানানো হলো 144 ধারা জারি থাকায় সবাইকে একসঙ্গে অভিযোগপত্র দিতে দেওয়ার অনুমতি দেবে না পুলিশ।
গ্রামের বাসিন্দারা তারা কিন্তু একেবারে আমরা দেখতে পাচ্ছি যে বাসিন্দারা দলে দলে ভাগ হয়ে বাসিন্দারা কিন্তু এই মুহূর্তে যখন বলছেন যে যেতে দেব না, তখন কিন্তু একসঙ্গে যেতে পারবেন না, হ্যাঁ, আলাদা করে ভাগ হয়ে হয়ে এবারে গ্রাম বাসিন্দারা তারা কিন্তু রওনা দিয়েছেন, একসঙ্গে যেয়ে দিচ্ছেন আলাদা হতে।
দিদি একটা মেয়ে ছেলে হয়ে কিসের মেয়ে ছেলেদের?
আমরা দেখতে পাচ্ছি যে গ্রামের বাসিন্দাদের মধ্যে তারা কিন্তু আলাদা করে দলে দলে ভাগ হয়ে এগিয়ে চলেছে, পুলিশ কিন্তু তাদের দাঁড়াতে বলছে। অর্থাৎ গ্রামের বাসিন্দারা এই রকম হাতে অভিযোগপত্র নিয়ে, একের পর এক অভিযোগপত্র নিয়ে তারা ক্যাম্পের দিকে একসঙ্গে যাচ্ছে। অর্থাৎ এই ঝুপখালি এলাকায় আর বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে গত বৃহস্পতিবার থেকে নানা সময় কিন্তু বেড়মজুর উত্তপ্ত হয়ে উঠছে। আজকেও দেখতে পাচ্ছি একেবারে গ্রামের বাসিন্দারা, মহিলারা তারা ফের রাস্তায় নেমে পড়েছেন এবং নেমে তারা কিন্তু অভিযোগপত্র নিয়ে যাচ্ছে। পুলিশ বলল যে অভিযোগ জমা দিতে যাওয়ার জন্য কিন্তু একেবারে তাদেরকে যেতে বলেছে এবং গ্রামের মহিলারা তারা কিন্তু এই মুহূর্তে রওনা হয়েছেন অভিযোগ জানানোর জন্য। এবং পাশাপাশি যে দাবি তারা করছিল যে শাহজাহান শেখ, সিরাজ শাহজাহানের ভাই, তাদের গ্রেপ্তারের দাবি, অন্যদিকে প্রধানের বিরুদ্ধে তাদের অভিযোগ। প্রধানের বিরুদ্ধে কি অভিযোগ,
প্রধানকে আমরা শাস্তি চাই। প্রধানের শাস্তি আমাদের কি ক্ষতি করেছে জানেন?
কেন
আপনারা তো থাকেন না এখানে, আমরা থাকি, আমরা জানি। আমাদের অত্যাচার করেছে আমাদের সাথে, তো আমরা বলবো না এখন নাকি?
কি করেছে? অর্থাৎ একসঙ্গে যখন পুলিশ যেয়ে দেবে না বললো, তখন কিন্তু মহিলারা দেখতে পাচ্ছে।
অর্থাৎ পুলিশের বাধার মুখে পড়ে ছোট ছোট দলে ভাগ হয়ে এবার ক্ষিপ্ত মহিলারা পুলিশের ক্যাম্পের উদ্দেশ্যে রওনা দিয়েছেন লিখিত অভিযোগপত্র জমা দিতে। অন্যদিকে কানমারিতে সেখানেও চলছে বিক্ষোভ।